Hello বন্ধুরা, আমি আজকে বানাবো থোড়ের তরকারি। তার জন্য আমি এই যে থোড় নিয়ে নিয়েছি। এই থোড়টা হলো কলা গাছের যে মাঝখানে থাকে, সেটা আপনারা হয়তো সবাই জানেন যে এটা কলা গাছের মাঝখানে থাকে, সেটা থোড়। এই থোড়ের রেসিপি বানাবো। চলুন থোড়টা কেটে নিয়ে আসি। হ্যালো বন্ধুরা, আমি আজকে বানাবো থোড়ের তরকারি। থোড়ের তরকারি খেতে খুব ভালো লাগে। এটা কলা গাছের মাঝখানে যে অংশটা থাকে সেটাকেই থোড় বলা হয়। এই থোড়টাকে চলুন কেটে নিয়ে আসি, তারপর রেসিপিটা বানাবো। দেখুন বন্ধুরা, আমাদের থোড়টা কাটা হয়ে গেছে। থোড় আর আলু আমি একসঙ্গে এরকমভাবে কুচি কুচি করে কেটেছি। খুব ছোটো ছোটো করে কাটতে হবে বন্ধুরা। এর মাঝখানে একটা সুতোর মতন বেরোয়, সেটাও আঙুলে জড়িয়ে জড়িয়ে ফেলতে হবে। এবং করে আলু আর থোড় আমি একসঙ্গে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর রেসিপিটা আপনাদের দেখাচ্ছি। এই থোড়ের রেসিপিটা বানাবার জন্যে আমার লাগবে ছোলার ডাল, আমি যেটা 1 ঘন্টা 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, কুচনো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর একটু সামান্য পেঁয়াজ আমি একসঙ্গে বেটে নিয়েছি। আর থোড়টা তো কেটে রেখেছি, আপনারা জানেনই। এই রেসিপিটা আমি খুব সহজ পদ্ধতিতে বানাবো, দেখে নিন। এই থোড়ের রেসিপিটা আমি বললাম না খুব সহজ পদ্ধতিতে বানাবো, তাই আমি এগুলোকে প্রথমে সেদ্ধ করে নিচ্ছি প্রেসার কুকারে। এবং এর সঙ্গে আমি ছোলার ডালগুলোও দিয়ে দেবো, হলুদ আর লবণও দিয়ে দেবো। তারপর জল দিয়ে এটাকে আমি সেদ্ধ করতে দেবো। দুটো সিটি আসা পর্যন্ত আমি এটাকে সেদ্ধ করব। দেখুন বন্ধুরা, আমার থোড় কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে এটা আমি এইভাবে ঢেলে নিচ্ছি। পেঁয়াজটা লাল হয়ে গেলে এর মধ্যে আমরা চিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গেলে এর মধ্যে আমরা আদা রসুন পেঁয়াজ যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম এবং টমেটো কুচোনোগুলো দিয়ে দিলাম। টমেটো কুচোনো আর মশলাটা ভালো করে কষাতে হবে যাতে টমেটোগুলো গলে যায়। এবং তার মধ্যে আমি হলুদ গুঁড়ো, লবণ, হলুদ, ধনে জিরে গুঁড়ো, হলুদ, লবণ সব দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষাবো। এর মধ্যে আমি একটু টমেটো কেচাপ অ্যাড করছি। দেখুন বন্ধুরা, মশলাটা কি সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, তেমন আমার মশলাটা কষা হয়ে গেছে। এই মশলাটার উপরে আমি এবারে এটা দিয়ে দেবো। থোরটা দিয়ে আমাকে এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে থোরটাকে কষানোর পরে আমি এই থোরের জলটা, থোরের সেদ্ধ করা যে জলটা, সেই জলটা আমি ফেলিনি, সেই জলটাই আমি এর মধ্যে অ্যাড করব। সব জলটা আমার লাগবে না, যতটুকু লাগবে ততটুকুই আমি দেবো। দিয়ে এটাকে মিনিট পাঁচেকের মতন রান্না করতে দিতে হবে। জলটা যখন শুকিয়ে যাবে তারপর এটা তৈরি হয়ে যাবে। এরকম অবস্থায় জল যখন একদম শুকিয়ে আসবে তখন, এরকম অবস্থায় জল যখন শুকিয়ে আসবে, এরকম অবস্থায় জল যখন শুকিয়ে আসবে তখন আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তাহলে আমাদের রেডি হয়ে যাবে থোড়ের তরকারি বা থোড়ের ডালনা, যে যা খুশি বলতে পারেন। আমাদের থোড়ের তরকারি রেডি। এই হলো আমাদের থোড়ের তরকারি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।